মার্কেটে আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে ক্রেতাদের ভিড় যেন ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছেন এই মার্কেটটিতে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসন্ন ঈদ উল ফিতর ঈদ মার্কেটে ক্রেতারা ক্রমান্বয়ে ভিড় জমাচ্ছেন রাজধানীর মৌচাক মার্কেটটিতে।
সবাই খেলা দেয় ব্যস্ত এখন।
রাজধানীর এই মৌচাক মার্কেটটিতে আসলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত সব ধরনের লোকজনই আসেন তাদের ঈদের কেনাকাটা করতে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, সারাদিন রোজা রাখার পরে আসলে টুকটাক করে বাড়ছে এই মার্কেটটিতে ক্রেতাদের ভিড়।
দেখেন বাচ্চাদের চুড়ি, ব্রেসলেট, পায়ে লাপায় দেখেন।
হ্যাঁ, দর্শক, সারাদিন রোজা রাখার পরে তাদের ঈদের মার্কেটটি করার জন্য আসলে উপচে পড়া ভিড় জমেছে রাজধানীর মৌচাক মার্কেটে।
এগুলা ওই
দর্শক, আমরা যদি এখানকার একজন বিক্রেতার সাথে কথা বলি, ভাই, এবছর আসলে ক্রেতার চাপ কেমন?
এবছর আসলে ক্রেতার চাপ মোটামুটি খারাপ না, আবার ভালোও না। এদিকে হচ্ছে আমাদের মৌচাক মার্কেট তো সবার পরিচিত। মৌচাক মার্কেটে আমাদের অর্ধেক সাইড বন্ধ আছে এখন এবছর। বন্ধ থাকার কারণে আমাদের বেচা কিনা আগের তুলনায় একটু কম, কিন্তু মাশাআল্লাহ মোটামুটি আছে, খারাপ না, ভালোই।
এই গত বছর থেকে আসলে জিনিসপত্রের দাম এই বছর বেশি কিনা?
এবছর একটু গত বছর থেকে এবছর অনেক একটু বেশি দাম, সব দিকে দাম বেশি, এর জন্য আমরাও বিক্রি করে মজা পাইতেছি না, আবার যারা কিনতেছে তারাও মজা পাচ্ছে না, তারাও খুব সমস্যা হইতেছে বেচা কিনিটার বিষয়টা নিয়ে আর কি।
দর্শক, ইতিমধ্যে আমরা একজন বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম যে গত বছরের তুলনায় এই বছর চাপটি আসলে তুলনামূলক কম। তবে এই চাপের কম হওয়ার কারণ সম্ভবত এখনও সরকারি ছুটি পড়েনি, অথবা এই বছর গত বছরের তুলনায় এই বছরে আসলে জিনিসপত্রের দাম একটু বাড়তি, এর জন্যই কিনা তা সঠিক বলা সম্ভব হচ্ছে না।
উপর দিকে না তাকান, সামনে নিচের দিকে তাকান, যাই মানুষ যাই।
দর্শক, আমরা যদি আরেকজন বিক্রেতার সাথে
থ্রি পিস কিনবি নাকি? এটা জুতা তুই আলাদা।
মার্কেটে কিনতে আসছেন?
ভাই ব্রাদার, এনে কই যান?
দর্শক, আমরা যদি একজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করি, গত বছর থেকে এই বছরে আসলে চাপ কেমন?
ভাই কোয়েন না, গত বছর মোটামুটি চলছে, এই বছর তো চলেই না। এই যে দেখতেছেন এখন একটু পর দেখবেন ধাম ধুম নাইকা।
এই এমন হওয়ার কারণ কি আসলে?
এই সামনে সাইড বন্ধ, ওই সাইড বন্ধ, এই দুই সাইড বন্ধতে পুরো সেন্টার পয়েন্ট কানা ভাই।
গত বছরের তুলনায় এই বছরের জিনিসপত্রের দাম কি একটু বেশি নাকি?
অতিরিক্ত দাম বাড়ছে ভাই, তবু কাস্টমার হাফ উইটা লইতেছে, হাফ উইটা লইতেছে, কোনো কথা নাই। বাইরে লোম না ভাই।
দর্শক, সারাদিন রোজা রাখার পরে আসলে সন্ধ্যার সময় অবসর টাইমে তারা আসছেন মৌচাক মার্কেটটিতে কেনাকাটা করার জন্য।